তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর পায়জামার ডিজাইনটি তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা বুঝতে পারবেন এই ডিজাইনটি কিভাবে তৈরি করলাম। payjama কেটে নেওয়ার পর আমি এখানে পায়জামার নিচে যে ডিজাইনটা হবে সেটা এভাবে তিন ইঞ্চি চওড়া আর এইভাবে আছে
চোদ্দো ইঞ্চি লম্বা। তারপর আমি দেড় ইঞ্চি করে মার্ক করে নিব কুচি সেলাই দেওয়ার জন্য আর কি, ডিজাইন করে যে সেলাইটা দিয়েছিলাম সেটার জন্য দেড় ইঞ্চি দেড় ইঞ্চিতে মার্ক করে দিব। তো দেখুন এরকমভাবে আমি প্রত্যেকটা মার্ক করে নিয়েছি। এখন হচ্ছে এই যে ভাঁজ পিঠে যেই পাশে মার্ক করে নিয়েছি সেটার উপর দিয়ে এভাবে সেলাই দিলেই হয়ে যাবে। আর ডিজাইনটা এরকমই হবে, তো দেখতে থাকুন। দোনোটা পায়জামার জন্যই আমি এইভাবে সেলাইটি দিব। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো এই যে তো দোনো পায়ের জন্য আমি এরকমভাবে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি যেই ডুরিটা দিয়ে ডিজাইনটা করব সেই ডুরিটা তিন ইঞ্চি করে কেটে নিব। কেটে নিয়ে এইভাবে করে আমি ভাঁজ দিয়ে নিয়ে তারপর কেটে নিব, তাহলে একবারে অনেকগুলো কাটা হবে। তো এইভাবে করে আমি কেটে নেওয়ার পর আবারও আরেকটি ডুরি এইরকমভাবে কেটে নিচ্ছি। মোট কথা আপনারা যেভাবে ভালো লাগে সেভাবে এরকম পিস পিস কেটে নিলেই হবে। তা আমি দোনোটি হ্যাঁ সালোয়ারের জন্যই মানে দোনো পায়ের জন্য বেশি করে কেটে নিয়ে এসেছি। এখন একটি পা সেলাই করে আপনাদের দেখাচ্ছি। এই যে এরকমভাবে যেই দেড় ইঞ্চি করে যে সেলাইয়ের গ্যাপটা মানে সেলাইয়ের যে ফাঁকাটা সেইখানে আমি এরকমভাবে রিন রিন করে সেলাই করে দিব। দেখুন এই যে এরকমভাবে সেলাই করে দিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি আরও একটি কাপড় নিলাম। এই কাপড়টি এটার উপর দা এইভাবে রেখে তারপর সেলাই দিয়ে দিব, তাহলেই হবে। ওই পাশে যে কাগজটা আছে ফিউজিম যেটা, সেটা ডেকে যাবে, সেটা রাখার জন্যই মূলত এই কাপড়টা দেওয়া। তো আমার কাছে গোলাপি রঙের ছিল না, আমি এই কাপড়টাই দিলাম। এখন হচ্ছে এইরকমভাবে ধরে চাপ সেলাই দিতে হবে। আর এই যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু নিচের দিকে এরকমভাবে নামিয়ে তারপর চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটি ডিজাইন হবে।
তো হয়ে গেল। এখন হচ্ছে আমি এই পাশটাতে একটি লেস লাগাবো। তো লেসটি আমি এখানে এই এইভাবে ধরে সেলাই দিয়ে দিব। পায়ের নিচে বা হাতাতে এরকমভাবে আপনার ডিজাইন দিলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। দেখুন এই তো এখন আমি পায়জামাটা নিব। পায়জামার পায়ের মুখের অংশে এইখানে সেলাইটা দিতে হবে। তো দেখুন এইভাবে ধরলাম, ধরে তারপরে সেলাইটি দিচ্ছি। এই তো হয়ে গেল পায়জামার সাথে ডিজাইনটি মিলানো। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে বা আপনারা শিখতে পেরেছেন, কতটুকু বুঝতে পেরেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি না বোঝেন রিপিট করে দেখবেন বা কমেন্ট করে জানালে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর এরকমটা হবে পায়জামার পাটা বা হাতা বানালে হাতা এরকম হবে দেখতে, কত সুন্দর লাগতেছে তাই না? সেমভাবে আমি দোনোটা পায়জামার সেলাই করে নিয়েছি। এখন আমি পায়জামার কুচি বা বাকি অংশ কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি এটা কীরকম দেখা যাবে, কতটা সুন্দর এই ডিজাইনটি। আপনারা বানিয়ে একবার পরে দেখবেন, নিজেরা না পারলেও আপনাদের পছন্দের টেলার্সের কাছে বানিয়ে দেখবেন। কারণ অনেকেই কিন্তু যারা সেলাই কাজ না করেন সেই আপুরও আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কিন্তু এই ডিজাইনটি আপনাদের পছন্দের টেলার্সের কাছে দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন, তো আপনাদেরও অনেক ভালো হবে। যারা যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।